রাধে রাধে সবাইকে। সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ কখনই করা উচিত নয়, কারণ দিন শুরুর ভুল কাজ অনেক সময় সারা দিনের সব কাজকে নষ্ট করে দিতে পারে। শাস্ত্রমতে দিনের শুরু যেমন হবে, শেষটাও তেমনই হয়। আর যদি শুরু এবং শেষ দুটোই ভালো হয়, তবে জীবনেও শুভ ফল মিলবে। আমাদের জীবনে অনেক কাজই হতে হতে হঠাৎ ভেঙে যায়। বলা হয়, জীবনের মূল মন্ত্রই হল সকালে এমন কিছু কাজ আছে যেগুলো অনিচ্ছায় বা ভুলেও করা উচিত নয়। এগুলো করলে ঘরে অশান্তি আসে, অর্থের অভাব দেখা দেয় এবং দেবদেবীর কৃপাও কমে যায়। শাস্ত্রে স্পষ্টভাবে বলা আছে, সকালের সময় কিছু নিষেধ কাজ আছে যা করলে জীবনে দুঃখ যন্ত্রণা ও সমস্যার শেষ থাকে না। কারণ যে মানুষের সকাল শুভভাবে শুরু হয়, তার কাজ সহজেই সম্পূর্ণ হয়, আর যার সকালই অসুন্দরভাবে কাটে, তার কাজে বাধা লেগেই থাকে। তাই ভক্তরা, এমন কিছু কাজ আছে যা সকালে অবশ্যই করা উচিত এবং কিছু কাজ সম্পূর্ণ এড়িয়ে চলা উচিত। আমাদের পূর্বপুরুষরা এই নিয়মগুলো কঠোরভাবে মেনে চলতেন। আজকের এই বার্তায় আমরা জানব কোন কাজ সকালে করা উচিত এবং কোন কাজ কখনই করা উচিত নয়। ভক্তরা, সৎ হৃদয়ে এই বার্তাটি পছন্দ করলে ঈশ্বরের কৃপা বর্ষিত হোক। আর মন্তব্যে অবশ্যই লিখবেন, জয় সূর্যদেব, জয় মা লক্ষ্মী, জয় হনুমান। বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে একটি বিশেষ জিনিস খেয়ে নিলে সারা জীবন অর্থের অভাব দূরে থাকে। বছরের পর বছর ধন সম্পদের পেছনে ছুটতে হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ সকালবেলায় এই একটি বস্তু গ্রহণ করে, তার ঘরে সম্পদ দ্রুত আকৃষ্ট হয় এবং সে মা লক্ষ্মীর আশীর্বাদ পায়। অনেকে অভিযোগ করেন যে তাঁদের ঘর থেকে দারিদ্র্য দূর হচ্ছে না, প্রতিদিনই অর্থের সংকট বাড়ছে। হয়তো আপনার সাথেও এমন হচ্ছে, কিন্তু প্রকৃত কারণটি বুঝতে পারছেন না। এর মূল কারণ হল কিছু ভুল কাজ যা অজান্তেই আপনি করে ফেলছেন। ধর্মশাস্ত্রে বহু নিয়ম ও উপদেশ রয়েছে যেগুলো আমাদের পূর্বপুরুষ ও বয়োজ্যেষ্ঠরা বারবার বলতেন, কিন্তু আজকের যুগে অনেকেই এগুলোকে গুরুত্ব দেন না। আর যখন অর্থ সংক্রান্ত সমস্যায় পড়তে হয়, তখন মানুষ কারণ খুঁজতে থাকে। ঘরে দারিদ্র্যের আগমন অনেক সময় আমাদেরই ভুলের কারণে হয়। আমাদের করা কিছু কাজই জীবনের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। আপনি যদি সকালবেলা ঘুম থেকে উঠে কিছু বিশেষ ভুল করে থাকেন, তবে অজান্তেই দারিদ্র্যকে নিজের ঘরে আমন্ত্রণ জানাচ্ছেন। তাই আজ আমরা জানব সকালে ঘুম থেকে উঠেই কোন কাজগুলো থেকে দূরে থাকতে হবে এবং কোন জিনিস গ্রহণ করলে অর্থ সংক্রান্ত বাধা দূর হয়। প্রথমত, ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে আয়নায় নিজের মুখ দেখা অনেক বড় ভুল বলে মনে করা হয়। ধর্মশাস্ত্রে উল্লেখ আছে যে দিনের শুরুতে আয়নায় মুখ দেখলে দারিদ্র্য, দুর্ভাগ্য এবং মানসিক অশান্তির সম্মুখীন হতে হতে পারে। এমন অভ্যাস জীবনে নেগেটিভ শক্তিকে আমন্ত্রণ জানায়, ফলে সুখ সমৃদ্ধি কমতে থাকে। তাই সকালে উঠেই কখনোই আয়নায় মুখ দেখবেন না, এই বিষয়টি মনে রাখবেন।
দ্বিতীয়ত, সকালে ওঠার পর অবিলম্বে খাদ্য গ্রহণ। বর্তমান যুগে অনেকেই ঘুম থেকে উঠেই চা, নাস্তা বা খাবার খেয়ে নেন। যদি আপনিও এমন করেন তবে সাবধান হন। শাস্ত্রমতে স্নান না করে, দাঁত পরিষ্কার না করে এবং সূর্যদেবকে জল অর্পণ না করে সকালে খাবার গ্রহণ করা নিষিদ্ধ। আমরা যে অন্ন পাই তা সূর্যশক্তির দান, তাই কৃতজ্ঞতা প্রকাশ না করে খাদ্য গ্রহণ করা ঠিক নয়। যাদের সকালবেলা ঘুম থেকে উঠে চা খাওয়ার অভ্যাস আছে তারা এই অভ্যাস ত্যাগ করুন। খুব দরকার হলে অন্তত মুখ পরিষ্কার করে বা কুলি করে তারপর চা পান করুন।
তৃতীয়ত, সকালে উঠেই নিজের ভাগ্যকে দোষারোপ করা। দিনের শুরুতে নিজের ভাগ্য নিয়ে অভিযোগ করা বা নেতিবাচক কথা বলা অত্যন্ত অশুভ। সকালে আমাদের মুখ থেকে ঈশ্বরের নাম উচ্চারিত হওয়া উচিত। যদি নেগেটিভ ভাবনা প্রকাশ করেন তবে সারাদিন ধরে নানা সমস্যার মুখোমুখি হতে পারেন। তাই সকালে ঘুম থেকে উঠেই ঈশ্বরের স্মরণ করুন, যাতে দিনটি শুভ ও ফলপ্রদ হয়। চতুর্থত, গঙ্গাজলের গুরুত্ব। শাস্ত্রে গঙ্গাজলকে অত্যন্ত পবিত্র ধরা হয়। প্রাচীন কাহিনী অনুযায়ী দেবদেবীরা গঙ্গায় স্নান করেছিলেন বলে একে সর্বদা নির্মল ও অম্লান মনে করা হয়। রাতে শোয়ার আগে তামার পাত্রে জল ভরে তাতে সামান্য গঙ্গাজল মিশিয়ে শিওরহানার কাছে রাখুন। সকালে সেই জল বিছানার চারপাশে ছিটিয়ে দিয়ে তারপর পান করুন। বলা হয়, যে ব্যক্তি নিয়মিত এটি করে সে যুগ যুগ ধরে উপকার পায়। মা লক্ষ্মীর কৃপায় এমন মানুষ সম্পূর্ণরূপে সমৃদ্ধ হয়। আপনি যদি চান জীবনে নেতিবাচক শক্তি ও দারিদ্র্য দূর হোক, তবে সকালে উঠেই সর্বপ্রথম ঈশ্বরের দর্শন করুন। আয়নায় মুখ দেখার পরিবর্তে শ্রী ঠাকুরজি বা হনুমানজির ছবির দিকে তাকান। ঘরের দেয়ালে তাদের সুন্দর ছবি স্থাপন করে রাখুন। সকালে তাদের দর্শন করলে জীবনে উন্নতি ও শান্তি আসে। সকালে ঘুম থেকে উঠেই পৃথিবীকে স্পর্শ করুন এবং ধরিত্রী মাতার আশীর্বাদ নিন। তার কাছে ক্ষমা চেয়ে তারপর মাটিতে পা রাখুন। এতে জীবন শান্তিময় ও ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ হয়। এভাবে চললে আপনার ভাগ্যে সৃষ্টি হওয়া দোটানা ও বাধা দূর হতে শুরু করে। শৌচ ও স্নানের পর বাড়ির বড়দের আশীর্বাদ নেওয়া ভুলবেন না। যদি ঘরে বড় কেউ না থাকেন তবে তাদের ছবিতে প্রণাম করুন। এখন জানুন সকালে কোন জিনিসগুলি ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ অনুযায়ী অবশ্যই গ্রহণ করা উচিত। প্রথমত, সকালে যখন বাড়ির বাইরে বের হন, সঙ্গে 2-4 দানা চাল রাখুন। এতে মা লক্ষ্মীর অপরিসীম কৃপা লাভ হয়। দ্বিতীয়ত, যখন কাজে যাবার জন্য বের হবেন তখন দেবতার গলায় অর্পিত মালা বা পায়ে অর্পিত ফুলের মধ্যে থেকে একটি পাতা বা পুষ্প আশীর্বাদ হিসেবে গ্রহণ করুন এবং তা খেয়ে নিন। এতে ঈশ্বরের আশীর্বাদ সঙ্গে থাকে, ফলে সব কাজ সহজে সফল হয়।
তৃতীয়ত, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কোনো শুভ কাজে বাইরে যাওয়ার আগে অবশ্যই সামান্য মিষ্টি খেতে হবে। সকালে মিষ্টি খাওয়া অত্যন্ত শুভ বলে ধরা হয়। এতে জীবন পূর্ণ হয় সৌভাগ্য, সাফল্য ও সিদ্ধি দিয়ে। চতুর্থত, শ্রীকৃষ্ণের উপদেশ অনুযায়ী কপালে চন্দনের তিলক ধারণ করা বিজয়ের প্রতীক। শাস্ত্রে উল্লেখ আছে যে সকালে তিলক লাগিয়ে যিনি বাইরে যান, তার উপর সর্বদা ঈশ্বরের কৃপা বিরাজ করে। তিলক মানুষকে অকাল মৃত্যুর ভয় থেকে রক্ষা করে এবং নেতিবাচক শক্তির প্রভাব প্রতিহত করে। পঞ্চমত, শাস্ত্রে বলা আছে, যারা প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করেন তারা পরিবার সমাজে সম্মান পান। এই উপায় শুধু দীর্ঘায়ু দেয় না, বরং ত্বকের উজ্জ্বলতা ও স্বাস্থ্যের উন্নতিও ঘটায়। ষষ্ঠত, প্রতিদিন সকালে বাড়ি থেকে বের হওয়ার আগে অল্প দই আর চিনি খাওয়া অত্যন্ত শুভ। এতে কাজে সাফল্য আসে ও নেতিবাচক শক্তি দূরে থাকে। সপ্তমত, স্নান ও নিত্যকর্ম শেষে তুলসী গাছে জল দেওয়া উচিত। শাস্ত্রে বলা হয়েছে, যে ঘরে তুলসী থাকে এবং যেখানে তুলসীর সেবা করা হয়, সেখানে দেবদেবীর আশীর্বাদ সর্বদা বিরাজমান থাকে। তুলসীর সামান্য সেবাও জীবনে ইতিবাচক শক্তি ও আনন্দ নিয়ে আসে। যারা তুলসীর যত্ন নেন তারা সুখ ও সমৃদ্ধি লাভ করেন। প্রতিদিন ঘরের মন্দিরে পূজা করা উচিত। দীপ বা ধূপ জ্বালালে পরিবেশে থাকা নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। বাস্তু মত অনুযায়ী প্রতিদিন দীপ জ্বালালে বাস্তুদোষও দূর হয়। এর পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সকালে ঘরের পরিবেশ শান্ত থাকা। অনেক বাড়িতে সকালে ঘুম থেকে উঠেই কলহ, রূঢ় বাক্য বা তর্ক বিতর্ক শুরু হয়ে যায়, হোক তা স্বামী স্ত্রীর মধ্যে, মা ও সন্তানের মধ্যে বা পরিবারের অন্য সদস্যদের মধ্যে। যে ঘরে দিনের শুরুতেই অশান্তি সৃষ্টি হয়, সেখান থেকে মা লক্ষ্মী সঙ্গে সঙ্গে প্রস্থান করেন। তাই সকালে ঘুম থেকে ওঠার পর একে অপরের সঙ্গে মধুর ভাষায় কথা বলা উচিত। যে ঘরের পরিবেশ শান্ত, আনন্দময় ও কলহহীন থাকে, সেই ঘরেই মা লক্ষ্মীর স্থায়ী বাস হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সকালে উঠেই নিজের দুহাতের তালু দেখা অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয় হাতের তালুতেই মা লক্ষ্মীর অবস্থান। তাই তালু দর্শন করলে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন এবং নিজের আশীর্বাদ বজায় রাখেন। সকালে স্নান ধোয়া সম্পন্ন করে গোমাতার সেবা করা অত্যন্ত উপকারী। গোমাতাকে রুটি খাওয়ালে দেবী লক্ষ্মীসহ অন্যান্য দেবতারা প্রসন্ন হন এবং আশীর্বাদ দান করেন। গোমাতার সেবায় লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হয়।
ভোরে ঘুম থেকে ওঠার পর সূর্যদেবকে জলর্পণ অবশ্যই করা উচিত। যে ঘরে এই নিয়ম মানা হয়, সেই ঘর দারিদ্র্যের স্পর্শ থেকেও বহু দূরে থাকে। যদি শিশুদের হাত দিয়ে সূর্যদেবকে জলর্পণ করানো হয়, তবে তাদের বুদ্ধি, ব্যক্তিত্ব ও চরিত্রের উন্নতি ঘটে। এই সকল কাজ সকালবেলায় অবশ্যই করা উচিত। এর সঙ্গে আমরা জেনে নিয়েছি সকালে কোন খাবার গ্রহণ করলে মা লক্ষ্মীর আশীর্বাদ অটুট থাকে। যে কোনো শুভ কাজে কর্পূরের বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয়, ঘরে কর্পূর জ্বালালে বাস্তুদোষ ও নেতিবাচক শক্তি দূর হয়। তাই সপ্তাহে অন্তত একদিন কর্পূর জ্বালানো আবশ্যক। এতে ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ে। প্রকৃতির নিয়ম হল, আপনি যত বেশি দান করবেন, প্রকৃতি তা দ্বিগুণ করে ফিরিয়ে দেবে। অর্থ বা সামগ্রী আঁকড়ে ধরে রাখলে তা ক্রমে কমতে থাকে। সমস্ত দানের মধ্যে সবচেয়ে মহৎ হল অন্নদান। নিয়মিত দান করলে ঘরে সমৃদ্ধি ও ঐশ্বর্য বজায় থাকে। সন্ধ্যার পুজোর সময় সর্ষের তেলের প্রদীপে দুটি লবঙ্গ দিয়ে জ্বালানো অত্যন্ত শুভ। এটি আপনি বাড়ির প্রবেশদ্বারের এক পাশে বা দুপাশে প্রতিদিন জ্বালাতে পারেন। এতে দেবদেবী এবং পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ হয়। যে ঘরে বরকত থাকে, সেখানে রুটি বানানোর সময় তাওয়া গরম হলে তাতে সামান্য দুধ ছিটিয়ে দেওয়া হয়। এতে সব ধরনের বাস্তুদোষ দূর হয়। এরপর প্রথম রুটি গোমাতাকে খাওয়ানো উচিত। সেই রুটির সঙ্গে সামান্য গুড় বা চিনি দিলে আরও শুভ ফল মেলে। প্রতিদিন পাখিদের দানা খাওয়ানো অত্যন্ত শুভ কাজ। এতে জন্মছক বা ভাগ্যে থাকা দোষ দূর হয় এবং জীবনে উন্নতি ও সমৃদ্ধি আসে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সূর্যাস্তের সময় বা তারপরে বাড়িতে ঝাড়ু দেওয়া উচিত নয়, কারণ বিশ্বাস অনুযায়ী এতে মা লক্ষ্মী ঘর ত্যাগ করেন এবং দারিদ্র্য ঘরে প্রবেশ করে। ভোজনের থালা সর্বদা পাটা, চাটাই, পিঁড়ি বা টেবিলের ওপর সমাদর সহ রাখতে হবে। কখনোই এক হাতে থালা জোরে খাবেন না। এটি অত্যন্ত অশুভ বলে বিবেচিত হয় এবং এতে খাদ্যের পবিত্রতা নষ্ট হয়। খাবার শেষে থালায় হাত ধোয়া বা থালায় অর্ধেক খাবার ফেলে রাখা নিষেধ। থালা রান্নাঘরে, স্ট্যান্ডে, বিছানার নিচে, ওপরে বা টেবিলের নিচে রাখার অভ্যেস থেকেও বিরত থাকতে হবে। রাতের বেলায় ময়লাযুক্ত থালা বা বাসন বাড়িতে ফেলে রাখা অনুচিত। ভোজনের পূর্বে দেবতাদের আহ্বান করা অত্যন্ত শুভ। খাবার ও পুজোর এ সকল প্রয়োজনীয় নিয়ম মেনে চললে ঘরে স্থায়ী সমৃদ্ধি বজায় থাকে।
খাবার খাবার সময় অযথা কথাবার্তা বলা বা ক্রোধ করা থেকে বিরত থাকা উচিত। পরিবারের সদস্যদের সাথে একত্রে বসে শান্তভাবে ভোজন করুন। খাবার খেতে খেতে অদ্ভুত বা অশোভন শব্দ করার অভ্যেস থেকেও দূরে থাকুন। রাতে ভাত, দই ও তিল জাতীয় খাদ্য গ্রহণ করা উচিত নয়। রাতের বেলায় এগুলো খাওয়া লক্ষ্মীর প্রতি অসম্মান বলে মনে করা হয়। যাদের অর্থ সংক্রান্ত সমস্যা রয়েছে বা যারা সমৃদ্ধি চান, তারা রাতে এই খাবারগুলো এড়িয়ে চলুন। ভোজন সর্বদা পূর্ব বা উত্তরমুখী হয়ে করা উচিত। সম্ভব হলে রান্নাঘরে বসে খাবার গ্রহণ করুন, এতে রাহুর দোষ প্রশমিত হয়। ময়লা বা অপরিষ্কার বস্ত্র পরে কখনোই ভোজন করবেন না। খাবার আগে ও পরে হাত পা ভালোভাবে পরিষ্কার করা আবশ্যক। অপবিত্র হাত পায়ে দেবতা বা অগ্নিকে স্পর্শ করা নিষেধ।
ব্রহ্মমুহূর্ত বা সন্ধ্যাবেলায় ঝাড়ু দেওয়া থেকে বিরত থাকুন। ঝাড়ু এমন স্থানে রাখুন যেখানে অতিথির নজরে পড়বে না। ঝাড়ু বিছানার নিচে রাখা সম্পূর্ণ অনুচিত। ঘর সর্বদা পরিচ্ছন্ন রাখুন। ঘরের চারকোণ পরিষ্কার থাকা অত্যন্ত জরুরি। বিশেষ করে উত্তর এবং উত্তর পশ্চিম অংশ ভেজা রাখা অর্থনৈতিক স্থিতি নষ্ট করে। তাই বাথরুম ব্যবহারের পর তা শুকিয়ে রাখার চেষ্টা করুন। দক্ষিণ এবং পশ্চিম দিক ফাঁকা বা খুব হালকা রাখা কর্মজীবনের স্থিতির জন্য শুভ নয়। এই দিকগুলো খালি রাখবেন না। ঘরে কাঁচা মাটির হাঁড়ি বা বেগুনি রঙের সামগ্রী ব্যবহার না করাই ভালো। ঘরের সিঁড়ি পূর্ব থেকে পশ্চিম অথবা উত্তর থেকে দক্ষিণমুখী হওয়া উচিত। উত্তর পূর্ব কোণে সিঁড়ি নির্মাণ অশুভ। বাড়ির মেঝে, দেওয়াল বা ছাদে ফাটল দেখা দিলে তা সঙ্গে সঙ্গে ঠিক করাতে হবে। ফাটল ঘরে অশান্তি ও দুর্ভাগ্যের লক্ষণ বলে ধরা হয়। ঘরের নারীর সম্মান রক্ষা সর্বোচ্চ কর্তব্য। দক্ষিণমুখী হয়ে কখনোই শোবেন না। জামা বা প্যান্ট ছিঁড়ে গেলে তা দ্রুত সেলাই বা ঠিক করে নিন। মানিব্যাগ বা টাকা পেছনের পকেটে রাখা অনুচিত। যে কোনো ধরনের নেশা এবং মিথ্যা বলা থেকে বিরত থাকুন। এই দুই অভ্যাস ঘরের বরকত নষ্ট করে। দাঁত সর্বদা পরিষ্কার ও উজ্জ্বল রাখুন। বারবার থুথু ফেলা বা হাঁচি কাশির অনিয়মিত আচরণও পরিহার করুন। ঘরকে কখনোই নোংরা রাখতে নেই। নখ ও চুল অযথা বড় হতে দেওয়াও উচিত নয়। সময় মতো ট্রিম করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা অত্যন্ত প্রয়োজন। প্রতিদিন সকাল, সন্ধ্যা ও রাতে পরিষ্কার জল দিয়ে শরীর ধুয়ে নেওয়া শুভ বলে মনে করা হয়। যদি বাড়িতে আলাদা পূজাঘর না থাকে, তবে প্রথমেই কোনো অভিজ্ঞ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে পূজাঘর স্থাপন করা উচিত। কারণ সবার জন্মছক অনুযায়ী ঘরে পূজাঘর রাখা সবসময় শুভ নাও হতে পারে। তাই পূজাঘর তৈরির ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন।
পূজাঘরে দেবদেবীর একাধিক মূর্তি বা ছবি রাখা ঠিক নয়। আবার ঘরের বিভিন্ন জায়গায় দেবতার ছবি ছড়িয়ে ছিটিয়ে রাখাও অনুচিত। কোনো দেবতার দুটি ছবি থাকলে সেগুলোর মুখ যেন একে অপরের দিকে না থাকে। দেবদেবীর নৃত্যরত ভঙ্গির ছবি ঘরে না রাখাই ভালো, কারণ এতে অকারণ ঝামেলা বা আদালত সংক্রান্ত সমস্যার সম্ভাবনা বাড়ে। লকার বা আলমারিতে গোটা হলুদের কয়েকটি টুকরো হলুদ রঙের কাপড়ে বেঁধে রাখতে পারেন। এর সঙ্গে কিছু কড়ি, রূপা বা তামার কয়েন রাখা শুভ। হলুদের রঙে রাঙানো চাল, সুগন্ধি, চন্দনের পাতা কিংবা ধূপকাঠির একটি প্যাকেট রাখা ঘরের সুগন্ধ ও সমৃদ্ধির জন্য ভালো বলে ধরা হয়। এছাড়া দেবদেবীর ব্যবহৃত শুকনো ফুল বা মালাও ঘরে রাখলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। সন্ধ্যা সময়কে অনেকেই সংবেদনশীল মনে করেন। এই সময় বিশৃঙ্খল বা অশুদ্ধ শক্তি সক্রিয় হতে পারে। তাই এই সময় ঘুমোনো, খাওয়া দাওয়া, গালাগালি, ঝগড়া, রাগ করা, অশোভন ভাষা ব্যবহার, শপথ নেওয়া, অর্থ লেনদেন, কান্নাকাটি বা কোনো অশুভ কাজ করা থেকে বিরত থাকা উচিত। এগুলো না মানলে ঘরের শুভ শক্তি কমে যায় এবং নানা সংকট দেখা দিতে পারে।
যে বাড়িতে মদ্যপান, নারীর অসম্মান, তামসিক আহার বা অনৈতিক কাজকে গুরুত্ব দেওয়া হয়, সেখানে সম্পদ টেকে না। সব অর্থ অকারণে চিকিৎসা, মামলা মোকদ্দমা বা মানসিক সমস্যায় নষ্ট হয়ে যায়। যদি তুমি সত্যিকারের সমৃদ্ধি চাও, তবে প্রথমে ভগবান হনুমানের কাছে নিজের সব ভুলের ক্ষমা প্রার্থনা করো এবং প্রতিদিন হনুমান চালিসা পাঠ করো। টানা ৫ মঙ্গলবার বটগাছের পাতায় আটার প্রদীপ জ্বালিয়ে হনুমান মন্দিরে অর্পণ করলে গ্রহদোষ কমে এবং অর্থলাভের পথ খুলে যায়। ঘরের সব জিনিস সঠিক স্থানে রাখার অভ্যাস গড়ে তোলো। প্রতিদিন ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পাশাপাশি দোরগোড়ার পূজা করো। বাড়ির বাইরে দরজার পাশে বা ঘণ্টার কাছে শুদ্ধ কুমকুম ও হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকো এবং প্রদীপ জ্বালিয়ে আরতি করো। ভোর ও সন্ধ্যায় ঘরে কর্পূর জ্বালালে পরিবেশ পবিত্র ও সুগন্ধে ভরে ওঠে। যে পরিবারের মানুষ নিয়মিত দোরগোড়ার পূজা করেন এবং সেখানে ঘৃতের প্রদীপ জ্বালান, সেখানে দেবী লক্ষ্মীর স্থায়ী বাস হয়। বাড়ির বাইরে শুদ্ধ কেশর দিয়ে স্বস্তিক আঁকো। তার ওপর হলুদ ধান ও হলুদ ফুল অর্পণ করো। এতে গৃহে সমৃদ্ধির প্রবাহ বৃদ্ধি পায় এবং লক্ষ্মীর কৃপা সর্বদা বজায় থাকে। পিপুল গাছকে বহুদিন ধরেই দেবশক্তির আবাসস্থল বলে মানা হয়। বিশ্বাস করা হয়, সপ্তাহে বিশেষত শনিবারে এই বৃক্ষকে স্পর্শ করলে শুভ ফল লাভ হয়।
সন্ধ্যার নরম আলোয় এক দ্বীপ জ্বলছিল, উজ্জ্বল, মোহময় ও মনোমুগ্ধকর। মনে হচ্ছিল সেই দ্বীপটি যেন শুধু তেল আর সলতাই নয়, বরং গভীর শ্রদ্ধা ও অন্তরের ভক্তিতে প্রজ্বলিত। দেবর্ষি নারদ যখন সেই দ্বীপটি দ্বারপ্রান্তে জ্বলতে দেখলেন, তার মন প্রশ্নে ভরে উঠল। তিনি ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে হাত জোড় করে বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, হে দ্বারকার নাথ, হে যোগেশ্বর, সন্ধ্যার এই দ্বীপ যা আপনার দ্বারে জ্বলছে, এর অন্তর্মর্ম কি? এই আচার কেন পালন করা হয়? যে ভক্ত সন্ধ্যার সময় নিজের গৃহদ্বারে প্রদীপ জ্বালায়, সে কেমন ফল লাভ করে? দেবর্ষির প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ কোমল হাসি দিয়ে বললেন, হে মহর্ষি নারদ, তোমার প্রশ্ন সত্যি উত্তম ও লোককল্যাণকর। সন্ধ্যার দ্বীপ শুধু আলো নয়, এ হল সেই ব্রহ্মলোকে প্রজ্বলিত জ্যোতি যা অজ্ঞতার অন্ধকার দূর করে। যে ব্যক্তি শ্রদ্ধাভরে সন্ধ্যার দ্বীপ জ্বালায়, সে শুধু নিজের গৃহকেই আলোকিত করে না, তার কর্ম, চিন্তা, মন এবং আত্মাও আলোকিত হয়ে ওঠে।